ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, এদিকে চট্টগ্রাম যাওয়ার রাস্তা। কোটা পক্ষ এবং কোটা বিরোধী আন্দোলনের প্রভাব সিদ্ধিরগঞ্জ চিটাং রোড এলাকায় তেমন প্রভাব পড়েনি। লোকজনের চলাফেরা আগের মতো স্বাভাবিক রয়েছে। এটা ঢাকাগামী পথ। আজ 2রা শ্রাবণ 1431। 17ই জুলাই 2024 রোজ বুধবার। কোটা পক্ষ এবং কোটা বিরোধীদের কোনো মিছিল এখানে দেখা যাচ্ছে না। গাড়ি চলছে আগের মতো স্বাভাবিকভাবেই।